আমি তো একটা মানুষ, আমি তো যন্ত্র মানব নই। আমার মধ্যে আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও আমার কোনো টেনশন ছিল না, পৃথিবীতে আমার কেউ নেই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি বলছি, কিন্তু খুব খুব ভালো আমি নেই, সত্যি করে বলছি। কেননা এখন বাজে 11:15, খুব একটা সেরকম ঠান্ডাও লাগছে না, কিন্তু কালকে দুপুরবেলা আমার জ্বর এসেছিলো হঠাৎ করে। তোমরা তো জানোই, আগেই বলেছি আমার সাইনাস আছে, শীতকালটা আমার ভীষণ কষ্ট হয়। আর গায়ের সোয়েটারটা খুলেছি, এত বেলা হয়ে গেছে এতক্ষণে, গলাটাও ব্যথা আছে। আগের ভিডিওতে বলেছিলাম গলাটা খুসখুস করছে ব্যথা, সেটাও রয়েছে, প্লাস কালকে জ্বর এসছে, একটা প্যারাসিটামল খেয়েছি। আমার এই টাইপেরই হয় শীতকালটা, জ্বরটা নেই কিন্তু শরীরটা ভীষণ ভীষণ খারাপ লাগছে। তাও আজকে বেশি কিছু করলাম না, শুধু চিকেন করে রাখলাম, ডাল আছে, ব্যাস চাটনি করেছি, একটু পাঁপড় ভেজে নেবো দুপুরবেলা খাবার আগে। মাথায় শ্যাম্পু করবো, মাথাটা একদম ময়লা পড়ে গেছে, জাম হয়ে গেছে। আর মাথাটা ময়লা থাকলে না মাথাটা শুকোতে চায় না, তাতে আরও ঠান্ডা লাগে। শুধু মাথাটা শ্যাম্পু করে গিজারটা অন করে একদম গরম গরম জল একটু গায়ে ঢেলে নেবো। আর মাথাটা এরকম করে রেখেছি কেন জানো, বেশিক্ষণ এই যে গলার মধ্যে না বেশিক্ষণ কিছু দিয়ে রাখতে পারছি না, কেমন কুটকুট কুটকুট করছে, ভালো লাগছে না, ওই জন্য মাথাটা ঢেকে রেখেছি। গিজারটা অন করে যতক্ষণে জলটা গরম হবে ততক্ষণে মাথাটা খুলে ফেলবো। কেমন যেন আমার শিরশির করছে, ভীষণ ঠান্ডা লাগছে। বর ফোন করেছিল, ও তো বেরিয়ে গেছে অফিসে। আমি বললাম যে ঠান্ডা লাগছে গো বাইরে, বলছে না ঠান্ডা নেই। আমি কি জানি ঘরের ভিতরে এমনিই ঠান্ডা লাগে, আমার প্রচণ্ড রকমের ঠান্ডা লাগছে। যাই হোক, শরীর খারাপ লাগুক যাই করুক, কাজকর্মগুলো তো করতে হবে। ইচ্ছা আছে বিকেলে একটু বেরোবো। ও বললো যে আমি চলে আসবো, চলে আসলে ওর সাথেই বেরোবো, নাহলে আমি একলাই বেরোবো। আর সিরিয়াসলি বলছি, আমার কোনো এনার্জি নেই আজকে। যখন নাকি শরীর খারাপ হয় না তখন অনেক কথা মনে পড়ে, তোমাদের কাছে সব শেয়ার করি বলছি। এমনি যখন শরীরটা খুব ফিট থাকে, মানে ফুল এনার্জিতে থাকি, ব্যাটারি আমার ফুল চার্জ থাকে, তখন খুব আনন্দে থাকি, মনটা খুব ভালো লাগে। যেমন এই যে একটা কথা আছে না, শরীরের নাম কি মহাশয়, যা সবে তাই সয়। এবার শরীরটা খারাপ তো আমার একদম দুঃখ উতলে উঠছে। আমার সত্যি করে বলছি, সিরিয়াসলি বলছি, আমার অনেক কিছু মনে পড়ছে, শেয়ার করবো তোমাদের কাছে, বলবো। দেখো আমি এত হাসি খুশি থাকি, আমার ভিতরেও তো দুঃখ আছে, কষ্ট আছে। কারণ এই যে বললাম দিন শেষে, আগেও বলেছি, দিন শেষে আমি তো একটা মানুষ, আমি তো যন্ত্র মানব নই, আমার মধ্যে দুঃখ কষ্ট যন্ত্রণা সবই আছে। চলো তাড়াতাড়ি চানটা করে নিই, ভাই স্নান করতে ঢুকেছে, ও বেরোলেই আমি করে নেবো স্নান। পরে আবার এসে তোমাদের সঙ্গে কথা বলবো। আর কি হচ্ছে না, নাকটা বন্ধ হয়ে থাকছে, আমি শুতে পারছি না। শুলে না নাকটা বন্ধ হয়ে থাকলে খুব অসুবিধা। এমনি তো কথা বলছি, যাই করছি, মুখটা দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, বাট শুয়ে পড়লে না মুখ দিয়ে শ্বাস নেওয়া যায় না, গলা শুকিয়ে যায়।
খুবই কষ্ট হচ্ছে, এটা 2-3 দিন চলবে আমার। তাও কালকে মাথাটা এরকম করছিল না, ভাল লাগছিল না, বর মাথা ফাটা টিপে দিলেও ভালো লাগলো। আর আমি অমৃতাঞ্জন দিতে পারি না, আমার যেন একটা কেমন লাগে, ও শুধুই এমনি মাথা টিপে দিয়েছে। ঠিক আছে চলো, কথা বললে কথা বলেই যাবো, পরে আসবো। আজকে আমার মনটা একটুও ভালো লাগছে না, বললাম যে আমার অনেক কিছু মনে পড়ে, যে আমি এত হাসি খুশি থাকি, অনেক ঠেক খেয়ে খেয়ে, অনেক ঠেক খেয়ে খেয়ে এক এক সময় না নিজেকে খুব বোকা মনে হয়। ঠিক আছে চলো, তোমাদের কাছে সব শেয়ার করবো পরে। তো চান করে একটু ছাদে দাঁড়িয়েছি, এখন আমি এটা ভয়েস ওভার দিচ্ছি, অবশ্য এত আওয়াজ হচ্ছিল ওই জন্য। দেখো একটু বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি। মাথাটা একটু শুকিয়ে যায়, কারণ শ্যাম্পু করলাম তো, মাথাটা একটু ঝরঝরে করে নিচে যাব, পুজো দেব। দেখো ইট নিয়ে যাচ্ছে বাবা, এখন আবার এই সাইড দিয়ে ইট নেয় না, ভেতর দিক দিয়ে, মানে কতখানি টানতে হয় ইটগুলো মাথায় করে। আর এত ঝলমলে রোদ না, খুব ভাল লাগছে গো রোদে দাঁড়িয়ে। চলো বাড়ি চারিদিকটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি এখন হাঁটছি ক্যামেরাটা নিয়ে রোদের মধ্যে, রোদের মধ্যে একভাবে দাঁড়িয়ে থাকলেও ভাল লাগে না, ওই জন্য ছাদে এসে একটু হাঁটি। আর দেখো আমার সঙ্গে তোমরা ছাদের পরিবেশটা। ছাদে এলে না আমার মনটা যতই খারাপ থাকুক কেমন যেন মনটা ভালো হয়ে যায়। অনেক দূর দূর পর্যন্ত দেখি, মনটা একটা অন্যরকম রাখে। চলো এবার আমি নিচে যাই। তো স্নান টান করে একটু ছাদে দাঁড়িয়েছিলাম, ছাদে দাঁড়িয়ে এসে পুজো করলাম। ছাদের থেকে এসে যেন আমার আরও ঠান্ডা লাগছে, কেমন লাগছে, তাও সোয়েটারটা পরিনি, সবসময় না জাবরা সোয়েটার ভালো লাগছে না। গলাটাকে পেঁচিয়ে রাখলাম, গলাটা ব্যথা তো ওই জন্য। দেখি ভাইকে বললাম, ভাই একটুখানি পাঁপড় ভাজবো, আজকে পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে, পাঁপড় ভেজে দুজনে খেয়ে নেবো। চল, 12:30 বাজলো সবে, ঘন্টা পড়লো 12:30। যদিও ফার্স্ট ঘড়িটা তবু বেশিক্ষণ টাইম দেরি নেই 12:30 বাজতে। খাওয়া দাওয়া করি, দেখি ও কখন আসে। একবার ফোন করলো, বললো আমি বেরিয়ে যাব, কখন আসে ও ওকে সঙ্গে নিয়ে বেরোবো, নাহলে আমি একলাই বেরোবো। যাই হোক, আজকে একদম এনার্জি লস, আবারও বলছি, যদি ইচ্ছে করে ভিডিও করব। ঠিক আছে, মনটা আমার ভালো লাগছে না অ্যাকচুয়ালি, শরীর খারাপ লাগলেই আমার মনটা ভালো লাগে না। শরীরটা ঠিক রাখলে আমি একদম ঘোড়ার মতন দৌড়াই, দৌড়ে দৌড়ে সব কাজ করি, মনটাও খুব ফ্রেশ লাগে। অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা আর কি মাথার মধ্যে আসে যখন শরীরটা খারাপ লাগে। নিজের ভাগ্যকে দোষারোপ দিয়ে কী করবো বলো। ঠিক আছে চলো লাঞ্চ করে নিই, খাওয়া দাওয়া করে একটু শুই। একটুও ভালো লাগছে না, মাথাটা এটা টিপ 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 আমার করেই যাচ্ছে, ভালো লাগছে না। মাথায় শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে একটু ছাদে দাঁড়িয়ে একদম পুরো মাথাটা গরম করে শুকিয়ে নিলাম। আর আমার অ্যাকচুয়ালি হয় কি যে সর্দি হলে দেখবো অনেকে হড়হড় করে নাক দিয়ে পড়ে, যে জিনিসটা আমার ভাইয়ের হয়, আমার কিন্তু সর্দি হলে সর্দিটা পড়ে না, পুরো মাথাটা জাম্প হয়ে যায়। ঠিক আছে চলো খেয়ে নিই, আর ভালো লাগছে না, খুব বেশি কথা বলছে। হ্যাঁ আসছি এখন। তো এখন বাজে 5:20, বলেছিলাম ও চলে আসবে, ওর সঙ্গে বেরোবো আসলে, নাহলে আমি একলাই বেরোবো। চলে এসছে। আর এই যে সোয়েটারটা ওর মা দিয়েছে, বাড়ি গেছিলো, আমরা সোয়েটারটা পরও পরে নিচ্ছে। আর কোথায় গেল আর এইটা দিয়েছে হাইনেক, এটা ওনার পছন্দ না, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার পছন্দ না, আমাকে বলছে নিয়ে নিতে, মানে আমাকে নিয়ে ঠাট্টা তামাশা করার জন্য। আমি তো বেটে, এটা পরবো হাঁটু পর্যন্ত হয়ে যাবে। আমরা এখন ড্রেস আপ করছি, যাব। আমি পরেছি, আমি ব্ল্যাক প্যান্ট পরেছি, ব্ল্যাক প্যান্ট পরেছি। আর মাথায় এটা বাঁধলে না মনে হয় কি চুল না কি বোঝা যায় না কিছু। না যাবো আর চলে আসবো, শরীরটা আমার একদম ভালো না। এবেলা তো মনে হচ্ছে আরও জ্বর আমার এরকম লাগছে। একটুখানি যাই, একটু কিছু কেনার আছে কিনে আসি। আর ভাই বলছে রুমালি রুটি আনতে। আমাদের এখানে 6টার আগে কোনো দোকানই খোলে না। ভাই বাথরুমে দোকানই খোলে না 6টার আগে। দেখি যাই রুমালি রুটি নিয়ে আসবো। আর আজকে আমার এত খাওয়া বেশি হয়ে গেছে না, পেটটা জানে একটা কিরকম করছে আমার। সোয়েটারটা ওর পছন্দ, কিন্তু হাইনেক গেঞ্জিটা পছন্দ না। বাথরুমে যাবে তাহলে কি জন্য?
চলো চলো।
ঠিক আছে ঘুরে আসি, হ্যাঁ যাই। বন্ধুরা ভিডিওটা এন্ড করতে বসলাম। তোমরা দেখে থাকবে আমি কোনোদিন আগের দিনের ব্লগের সঙ্গে পরের দিনের ব্লগ জোড়া দিয়ে ব্লগ করি না। তো আজকে এই ব্লগটা আমার সেটাই হতে চলেছে, যেটা আমি করি না সেটাই। এতক্ষণ পর্যন্ত তোমরা যে ক্লিপিংগুলো দেখেছো সেগুলো সব গতকালের। তা এত শরীরটা খারাপ ছিল আমার, রুমালি রুটি এনেছি, খাওয়া হয়েছে, ক্রিসমাস কেক হয়ে গেল, সব হয়ে গেল, কিন্তু আমি খাওয়া হয়ে গেল, আমি কিছুই শেয়ার করিনি। শরীরটা প্রচণ্ড প্রচণ্ড রকমের খারাপ আমার, ওই জন্য। তো ভিডিওটা আজকে আমি এন্ড করতে বসলাম, যে ভিডিওটা তো এন্ড করা নেই। ভেবেছিলাম যে সমস্ত কিছুই শেয়ার করব, কিন্তু আমার একদমই ইচ্ছে করেনি, ভালো লাগেনি, ওই জন্য শেয়ার করা হয়নি। তো ভিডিওটা এন্ড করতে এসে কিছু কথা তোমাদের বলি। যেন আমার মনে হয় কি মন খুলে সব কথা যদি কোথাও বলতে পারতাম, কিন্তু সেরকম কোনো জায়গা নেই মন খুলে কথা বলবো। আর এখানে যে তোমাদের কাছে বলবো, তোমাদের কাছে বলতে পারি আমি, কিন্তু এখানে বললে একটা জিনিস আমি দেখেছি ওয়াইটিতে প্রথম কথা হয় সিম্প্যাথি কার্ড খেলছে ভিউজের জন্য। এটা সিম্প্যাথি কার্ড আমি খেলি না, বা সিম্প্যাথি কুড়াবার জন্য আমি ক্যামেরার বাইরেও কোনোদিন কিছু করিনি। যেটা আমাকে যারা চেনে সেটা তারা জানে, অনেস্টলি যদি বলে তাহলে স্বীকার করবে। আমি যে বলেছিলাম যে শরীর খারাপ হলে আমার মনটা ভার হয়ে যায়, তার কারণ হচ্ছে ফার্স্ট কারণটা বলছি, স্টেপ বাই স্টেপ বলছি। যে প্রথমেই আমার মনে হয় যে আমার যদি একটা বাপের বাড়ি থাকতো। দেখো বাপের বাড়ি বলতে মা বাবা যদি থাকতো। কেন বলছি দেখো, এই যে শরীর খারাপ হলে মানে আমাকে করতেই হবে, করতেই হবে, কোনো উপায় নেই। বাপের বাড়ি থাকলে তো বাপের বাড়ি গিয়ে মেয়েরা দুদিন রেস্ট নেয়, সেই রেস্টটা তো আমি পেতাম। তো সেই জায়গাটাও আমার নেই। সত্যি কথা বলতে এই কথাগুলো বলতে গেলে না আমার বুকটা দলা পাকিয়ে ওঠে। আর একটা কথা হচ্ছে, সেকেন্ড যে কথাটা বলবো, এই জায়গাটা আমার খুব তখন খুব মাকে মিস করি যে আজকে যদি মা থাকতো, আমি তো মায়ের কাছে গিয়ে দুদিন রেস্ট দিতে পারতাম বলো। তবে তবু বলবো যে আমার বর ভীষণ বাবা আমাকে হেল্প করে। দেখো একটা ছেলে তো অফিস টফিস কামাই দিয়ে বসে থাকতে পারে না, প্রচণ্ড রকমের হেল্প করে। তবু মা বাবা, তবু মা বাবা। আর একটা কথা বলি যে আমার এক সময় খুব অহংকার হয়ে গেছিলো জানো, সেটাই হয়তো আমার পতনের কারণ। অহংকার হয়ে গেছিলো বলতে একটা সময় আমি ভেবেছিলাম, মানে আমার বিয়ের পরে এই তো আমি সব পেয়ে গেছি, বাবা মায়ের পরিবর্তে আর একটা বাবা মা পেয়েছি। আজকে কথাগুলো বলে ফেলছি আমি নাম উল্লেখ করে, বাবা মায়ের পরিবর্তে বাবা মা পেয়ে গেছি, অনেক কিছু পেয়ে গেছি, মনে করো ফ্যামিলি পেয়ে গেছি। অ্যাকচুয়ালি আমি কোনোদিন ফ্যামিলিতে বড় হইনি বলে আমার একটা সবসময় লোকের একটা থাকে না যে লোভ থাকে, আমার একটা বরাবরই ফ্যামিলি হবে, ফ্যামিলি হবে, আমি ফ্যামিলিতে থাকবো, এরকম একটা ইচ্ছা ছিল। আমি আগেও বলেছি, আমি বা হস্টেল থেকে বাড়িতে আসার এক বছরের মধ্যে বাবা মা দুজনেই যায়, ওই আর রিপিট করছি না আমি, চলে যায় ওনারা। তো ওই জন্য ভাবলাম যে আমি ফ্যামিলি পেয়েছি, দূরে থাকলেও তো সম্পর্কটা বজায় রাখা যায়, সেই জন্য আমি যথাসাধ্য চেষ্টা করেছি, মানে সাধ্যের বাইরে গিয়ে আমি চেষ্টা করেছিলাম। কিন্তু তারপরে দেখলাম, আগে আমি বলেছিলাম আমার একটা ভিডিওতে যে আমাদের দুজনের সম্পর্ক ভাঙার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল। একটা সময় আমি শর্টে বলি, একটা সময় আমি ওর থেকেও বিমুখ হয়ে গেছিলাম আমার হাজব্যান্ডের থেকে, ওর সঙ্গেও আমি খারাপ ব্যবহার করতাম, ওনারা যা বলতো আমি 80% সেটাই করতাম। তো ওইটা আমার আগে বলা আছে, রিপিট করছি না। তো আমি ভেবেছিলাম যে বাবা মা মানে বাবা মা মানে কি যে আমার কাছে একটা ছিল, বাবা মার জায়গাটা বলে বোঝাতে পারবো না। তো সেখানেও দেখলাম যে মানুষ না ভুলে যায় সব, মানুষ ভুলে যায় সব কিছু। আজকে একটা কথা বলি যে কিছু একটা কারণবশত, আমি সরাসরি এখানে বলছি না, তোমরা বুঝে নিও, কিছু একটা কারণবশত যে আমাকে একটা বিশাল হেল্প, এটা আমি বলবো না, আমি মনে করেছিলাম যে আমার বাবা মার জন্য তো আমি করতাম, তো এটা তো আমার বাবা মাই, সেই জায়গাটা থেকে পাশে দাঁড়িয়ে আমি একটা কাজ করেছিলাম, সেখানে মান সম্মান জড়িত ছিল ওনাদের।
তো দেখলাম একটা মোমেন্টে এসে দেখলাম বেমালুম অস্বীকার করে ফেললো, বেমালুম অস্বীকার করে ফেললো। আমি ফ্যামিলিকে বলবো না এখানে, আমার শাশুড়ি মা বেমালুম ব্যাপারটা অস্বীকার করে ফেললো। তো আমি তার অস্বীকার, এই প্রথম স্টেপটা অস্বীকার করার আগেই কিন্তু আর একটা ব্যাপারের জন্য আমার কাছে হেল্পের জন্য আমার পাশে দাঁড়াবার কথা বলেছিল। তখন কিন্তু আমার হাজব্যান্ডই বলেছিল, বারণ করেছিল আমাকে, আমার হাজব্যান্ডই আমাকে বারণ করেছিল। দেখো, যার ফ্যামিলি সে তো জানেই, আমি কোনো ফ্যামিলিকে ছোট করে বলছি না, তবুও তো বাবা মা, আমি এই কথাটাই বলবো। ও কিন্তু সেখান থেকে আমাকে একরকম বলবো তুলে নিয়ে আসে, ঠিক তুলে নিয়ে আসে কায়দা করে। আমি কিন্তু রাজিও হয়ে গেছিলাম, ও আমাকে ওইখান থেকে তুলে নিয়ে আসে। তো এটাই বলছি, মানে আবার আমি এটাও দেখেছি, মানে আমার সেম পজিশনের কেউ কিন্তু সেম কাজগুলো করেছে, দোষ হয়নি। আমি তার থেকে উপরে ভালো করার চেষ্টা করেছি, আমি কিন্তু বদনামের ভাগী হয়ে গেছি। আজকে আমি খারাপ, আজকে আমি খারাপ। আর একটা কথা আমি বুঝেছি, তুমি যতক্ষণ মানুষের হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাবে, তোমার অস্তিত্ব বিসর্জন দিয়ে, ততক্ষণ তুমি ভালো থাকবে। যেই তুমি হ্যাঁতে হ্যাঁ মিলাতে পারবে না, তখন তুমি খুব খারাপ, তখন তুমি খুব খারাপ। তো আমি বরাবরই এটা মেনটেন করি, আজও আমি মেনটেন করি, চলি সবার সব রিলেশনের সঙ্গেই, যে একটা কি বলবো নিরাপদ দূরত্ব বজায় রাখাটাই মানে সব থেকে ভালো, সেখান থেকে বড় কষ্ট পেতে হয়। আর একটা কথা বলি, আমার ভাই থার্ড কথা বলছি, শরীর খারাপ হলে ভাইয়ের কথাও ভাবি যে আমার পরে ওকে কে দেখবে, আমার পরে ওর কি হবে, এটাও একটা আমার বিশাল বড় চিন্তা। মানে আমার সামান্য শরীর খারাপ হয়ে এই টেনশনটা হয় যে আমি যদি ঝাড়া হাত পা হতাম, আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও আমার কোনো টেনশন ছিল না, কিন্তু আমি জানি যে আমার পরে কেউ আছে। আমার এদিকের একটা কথা বলি, যে সংসারে বড়র নাকি অনেক দায়িত্ব থাকে, তাহলে আমার ক্ষেত্রে আমার ভাগ্যটা কেমন দেখো। আমার দিদির কথাও তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, কই ও তো বড়, ওর তো একবারও কোনো কর্তব্যবোধ দায়িত্ববোধ নেই, সম্পত্তিটাই বড় কথা, এই জায়গাটাও আমার মনে হয়। কিন্তু সব কিছুর পরে আমি নিজের ভাগ্যকে দোষারোপ করি। আগে অনেক রাগ, অনেক চিৎকার, অনেক কিছু করেছি, কিন্তু এখন না পাওয়ার যন্ত্রণাটাকে না আমি ভাগ্যের বিপর্যয় বলে ধরে নিয়েছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড ভীষণ ভালো, আমি জোর গলায় বলতে পারি যে আমি ভাগ্য করে একটা এরকম বর পেয়েছি, এটা আমি বলতে পারি। এই যে আমার শরীরটা খারাপ, কালকে আমি জানি না ওটা কি করেছিল, লবঙ্গ নিল, তেজপাতা নিল, আদা নিল, এলাচ নিল, নিয়ে ফুটিয়ে আমাকে প্রচণ্ড রকমের কেয়ারিং আমাকে দিয়েছিল যে তোমার এটা ভালো খেলে ভালো লাগবে। আজকে যে বেরিয়েছে আমাকে বললো তুমি স্নান করো না, আমাকে দেখেই হয়তো বুঝতে পারছে আমার চুল চুল আগের দিনেরই বাঁধা, আমি স্নান করিনি, শুধু ড্রেসটা চেঞ্জ করলাম, জামা কাপড়টা ধুয়ে পুজো দিলাম।
কিন্তু তবু এক এক সময় ভাবি, এটাই বা আমার ভাগ্যে কতদিন, এইরকমই বা আমার ভাগ্যে কতদিন। তবে ঠেক খেতে খেতে ঠেক খেতে খেতে না এখন আমি শক্ত হয়ে গেছি। এখন আমার মনে হয় যে যে কোনো পরিস্থিতিতে বোধহয় আমি মানিয়ে নিতে পারবো। আর যদি কোনো দিন এখানেও ঠেক খাই, সেটাও মনে হয় সামলে নিতে পারবো। হ্যাঁ, তবে হাজব্যান্ড ওয়াইফের রিলেশান তো এখানে তো অন্যরকম ব্যাপার থাকে একটা। অন্যরকম ব্যাপার বলতে তোমরা অন্য সেন্সে কথাটা নিও না, মানে ওর প্রতি সত্যি করে আমি মেন্টালি ভীষণ ডিপেন্ডেন্ট। এখান থেকে ধাক্কা খাওয়া মানে মানে আমি ভেঙে দুমড়ে মুচড়ে যাবো। আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমার বর ছাড়া পৃথিবীতে আমার কেউ নেই, কেউ নেই। যে ভাইটা আছে, আমি কাঁদলেও আমার মুখের দিকে তাকিয়ে থাকবে, জিজ্ঞেস করবে কি হয়েছে রে দিদি। ও জানে আমার খুব জ্বর হয়, তো আমি কাঁদা মানে আমার জ্বর হয়েছে, কপালে হাত দিয়ে দেখে বলবে না না তোর কিচ্ছু হবে না, ব্যাস ওইটুকুই, ওইটুকুই আমার ভাই আমার কাছে সাহারা। কাজেই বলছি যে আমার বরের তো সব আছে, আমার নয় কেউ নেই। কোনোদিন যদি আমার থেকে পিছন ফিরে যায় সেটাও আমি মানি নেবো। বলছি যে আমি মেন্টালি ওর উপরে ডিপেন্ডেন্ট, আর কিছু দে না। তো যাক, অনেক কথা আজকে বলে ফেললাম, সব কথা বলতেও পারলাম না। আবার লাস্টে এটুকুই বলি যে ও ভাইয়ের কথা যেটা আসছিলাম, আমার কথাগুলো বলতে গেলে না কথা মানে আলু থালু হয়ে যায়। যে আমার ভাইয়ের দিক থেকে আমার শ্বশুর বাড়িতে কোনো রকম কোনো মানে কি বলবো, ভাইকে ছোট করে দেখা, আমার ভাই এরকম বলে কোনো দিন না। ভাই যেটুকু ভালোবাসা পাবার পেয়েছিল, তবু মনে হয় যে আমার ভাইকে বাবা মা বলে ডাকার পারমিশনও ছিল, যে আমি বাবা মা বলে ডাকবো, ও বাবা মা বলে ডাকবে। তো কই আজও তো আমার একটা ভাইয়ের খোঁজ নেয় না, যারা ছেলে মেনেছিল তাকে কোনোদিন তো ভাইয়ের খোঁজ নেয় না। তাহলে ভালোবাসাটা কিসের? যতক্ষণ আমি হ্যাঁতে হ্যাঁ মিলাবো, যতক্ষণ সব কিছু সাপোর্ট করে যাব ততক্ষণই। তবু এটাই ভাবি, আমাকে বরাবরই আমার বর বলেছিল যে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িই হয়, তুমি ভুল করছো। তখন কিন্তু আমি আগেও বলেছি, আমি ওর বিরুদ্ধে গিয়ে ওকে অনেক কথা শুনিয়েছি। তবু লাস্টে এটাই বলবো যে গঙ্গা তো সবসময় নিচের দিকেই বয়, গঙ্গা তো উপর দিকে বয় না। দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি না। আগাম কিছু ধাক্কা খাবার মানে বলে না সিগন্যাল, আমি নিজেই নিজেকে সিগন্যালটা দিয়ে রেখেছি, নিজেই নিজেকে সিগন্যালটা দিয়ে রেখেছি।
ঠিক আছে, চলো কিছু কথা শেয়ার করলাম, জানি না শেয়ার করাটা আমার ভুল হলো না ঠিক হলো। তো শরীর খারাপের জন্য মনটাও খুব খারাপ লাগছে, কথাগুলো বললাম। এমনও ছিল জানো, মানে কথাগুলো শেষ করবো বলেও শেষ করতে পারছি না, ভেতরে অনেক জমানো কথা। তো এমনও ছিল পার ডে এখানে আমি কি করছি না করছি, 2 মিনিটের জন্য ঠাকুরের ফুলটা যে আনতে যাচ্ছি বুধবারে, সেটাও আমি আমার মাকে বলে যেতাম, যেমন নিজের মায়ের সঙ্গে করেছি। আমি ভাবতাম দূরে থাকলে কি হয়েছে, আমরা একটা ফ্যামিলি, একটা পরিবার, দূরে থেকেও কি এক জায়গায় থাকা যায় না? দেখলাম না, হয় না। আমি হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারলাম না, তোমরা হয়তো সব কিছু বুঝতে পারবে না, তবু আমার এই আলু থালু কথাগুলোই নয়তো তোমরা শুনো, শুনলে কি না শুনলে আমি তো জানবো না। যাক, আমি তোমাদের কাছে শেয়ার করে একটু মনটা হালকা হলো। আর একটা কথা হচ্ছে, ও যখন বাড়িতে থাকে ততক্ষণ এগুলো আমি ফিল করি না। এই যে এখন একলা বাড়িতে দেখতে পাচ্ছ, এখন বাজে 12টা 25, হ্যাঁ 12টা 25 এখনো হয়নি। আমি পুজো টুজো দিয়ে স্নান করিনি, তো পুজো টুজো দিয়ে ভাবলাম ভিডিওটা এন্ড করি। খুব মনটা খারাপ লাগে এক সময়, বিশেষ করে বাপের বাড়িটা খুব মিস করি আমি। অনেকেই ভাবে ওর আবার কি, আমার আশেপাশে অনেকেই ভাবে যে তুমি, পেছনের বাড়ি বৌদি আমাকে বলে তুমি খুব ভালো আছো, তুমি তো বুঝলে না জীবনটা কি। আমি যে ভালো আছি আলাদা থেকেও আমি বুঝেছি জীবনটা কি, আলাদা থেকেও আমি বুঝেছি জীবনটা কি। তবে এটাই বলি তোমাদের, তোমরা সবাই আশীর্বাদ করো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যেন হ্যাপি থাকতে পারি, এটুকুই বলি। তবে বলছি না, এখান থেকেও ছ্যাঁকা খাবার অপেক্ষাতে আমি আছি, ওয়েট করে আছি আমি। ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর কালকে কেক খেয়েছি, শেয়ার করতে পারিনি, লাস্টে খালি বাক্সটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই কেকটা এনেছিলাম, রুমালি রুটি তো খাওয়া হয়ে গেছে, এই কেকটা এনেছিলাম, খাওয়া হয়ে গেছে। খুব শরীরটা খারাপ ছিল কালকে, তো রুমালি রুটি এনেছে বলে রুটিও করিনি। ঠিক আছে, চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।